যদি কস থিটা সমান x by root over x square plus y square হয়, তাহলে দেখাও যে এক্স সাইন থিটা সমান ওয়াই কস থিটা। তো কোশ্চেনটা আমি এখানে লিখে নিয়েছি। আচ্ছা, আমরা জানি যে sine square theta plus cos square theta সমান ওয়ান। এবার এখানে কস থিটার মান বলে দিয়েছে, এখান থেকে আমাদের সাইন থিটার মানটা মানে বের করতে হবে। সেই কারণে এই যে সাইন স্কোয়ার থিটা লিখলাম সমান ওয়ান, এই ওয়ানটাকে লিখেছি, প্লাস কস স্কোয়ার থিটা এদিকে এলে মাইনাস হয়ে যাবে। তাহলে সাইন স্কোয়ার থিটা সমান ওয়ান মাইনাস কস থিটার মানটা কোশ্চেনে বলে দিয়েছি x by root over x square plus y square, সেই কারণে কস থিটার জায়গায় এই মানটা বসিয়ে দিয়েছি। এবার যেহেতু এখানে স্কোয়ার আছে তাই স্কোয়ার দিয়েছি। স্কোয়ার দেওয়ার ফলে দুইটা এক্সের মাথায় আসবে, মানে এক্স স্কোয়ার হলো। আর নিচে এখানে রুট আছে, স্কোয়ার করলে রুটটা উঠে যাবে, তাই শুধু x square plus y square লিখেছি, রুট লিখতে হবে না, ঠিক আছে? স্কোয়ার করার ফলে রুট উঠে যায়। তাহলে x square plus y square লসাগু, এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সাথে এক গুণ করলে x square plus y square হয়, মাইনাস এক্স স্কোয়ার যেরকম আছে লিখলাম। এর ফলে এখানে plus x square minus x square কেটে গেল, তাহলে থাকছে y square by x square plus y square। এবার সাইন স্কোয়ার থিটার মান, যখন সাইন থিটা বের করবো এই পুরোটা রুট হবে, তো রুট করলে স্কোয়ার উঠে যায়, শুধু ওয়াইটা লিখবো আর নিচে এর মধ্যে রুট থাকবে। এবার বাম পক্ষ আমাদের ছিল এক্স সাইন থিটা, তো এক্স লিখলাম গুণ সাইন থিটার জায়গায় এই মানটা বসিয়ে দিলাম, মানে এক্স ওয়াই বাই এটা হচ্ছে। ডান পক্ষ আমাদের ছিল ওয়াই কস থিটা, ওয়াই লিখলাম গুণ কস থিটার মানটা কোশ্চেনে বলে দেওয়া ছিল, তো বস বসালাম x y by root over, দুটোই একই বেরিয়েছে, তাই বাম পক্ষ সমান ডান পক্ষ।